সভাপতি, উপস্থিত বিভিন্ন রাজনৈতিক দলের জাতীয় নেতৃবৃন্দ এবং ভূমিহীন কৃষক আন্দোলন এবং সারা দেশ থেকে আগত গরিব মেহনতি প্রান্তিক জনগণের প্রতিনিধিরা, আমার পক্ষ থেকে এবং আমাদের সংগঠন রাষ্ট্র সংস্কার আন্দোলনের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাই। সাথী বন্ধুরা, আপনারা অনেকক্ষণ থেকে এখানে অপেক্ষা করে আছেন, অনেকের কথা শুনেছেন, অনেক আলাপ হয়েছে। আমি খুব সংক্ষেপে দুই তিনটা কথা বলে আমার কথাটা এখানে শেষ করতে চাই। এরপরে আমাদের বন্ধুরা এইখানে একটি স্মারকলিপি নিয়ে সরকারের কাছে এই স্মারকলিপিটি পৌঁছে দেওয়ার জন্য একটি মিছিল সহ এই ভূমি মন্ত্রণালয় অথবা প্রধান উপদেষ্টা বরাবর তারা তাদের স্মারকলিপিটি নিয়ে যাবেন। সেই পর্যন্ত আপনারা যারা মিডিয়ার বন্ধুরা আছেন তাদের সাথে থাকবেন, তাদেরকে সহযোগিতা করবেন। এই আশ ব্যক্ত করে আমি আমার যে কথাগুলো ছিল সেটা বলি। সাথী বন্ধুরা, আপনারা জানেন এই বাংলাদেশের যে কমিশনগুলি হয়েছে আজকে পর্যন্ত, সেটার যে খুব বেশি কাজ হয়েছে এরকম কিছু না। বাংলাদেশের সরকার যে কয়টা কমিশন করেছে, সে কমিশন থেকে এখনো পর্যন্ত জনগণ তেমন কিছু পায় নাই। কিন্তু যেটা হয়েছে, মানুষের কি কি সমস্যা, সেই সমস্যার সমাধান কোন পথে হতে পারে, সেই সমস্যার সমাধান করার জন্য সরকার কি কি করা উচিত, তার একটা রূপরেখা এই সমস্ত কমিশন থেকে সরকারের কাছে জমা দেওয়া হয়েছে। সরকার এবং বিভিন্ন রাজনৈতিক দল কিংবা বিভিন্ন সংগঠন, রাষ্ট্রের বিভিন্ন অংশীজন, তাদের সাথে এগুলি নিয়ে আলাপ আলোচনা হচ্ছে। তো দুর্ভাগ্য হচ্ছে এই যে বাংলাদেশ যে একটা কৃষকের দেশ, বাংলাদেশ যে ভূমিহীনদের দেশ, বাংলাদেশের সরকার পরিচালনার জন্য, রাষ্ট্র পরিচালনার জন্য এইখানকার কৃষক, শ্রমিক, এইখানকার মেহনতি মানুষ, তারা যে টাকা দেয়, তাদের টাকায় যে এই সরকার চলে, তাদের টাকায় যে তারা বড় বড় বাড়িতে থাকে, তাদের টাকায় যে তারা হেলিকপ্টারে চড়ে, তাদের টাকায় যে তারা টেলিভিশন চালায়, এই কথাগুলো তারা বাংলাদেশের মানুষের সামনে স্বীকার করে নাই। এবং বাংলাদেশের